জাতীয় সড়কে মালবাহী লরির মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় গুরুতর আহত দুই, জখম এক। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন গন্ডগোল জোতে তিনশো সাতাশ জাতীয় সড়কে ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, শনিবার গভীর রাতে শিলিগুড়ি বিহারগামী তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়কে দুটি লরির মুখোমুখি সংঘর্ষ ঘটায় লরির সামনের অংশটি দুমড়ে মুচড়ে যায়। লরির ভিতরে আটকে থাকে লরির চালকরা। স্থানীয়রা আওয়াজ শুনে ছুটে এসে উদ্ধার কাজ শুরু করে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খড়িবাড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ এবং নকশালবাড়ি দমকলের কর্মীরা। আটক লরি চালকদের উদ্ধার করে পুলিশ ভ্যান ও দমকলের গাড়িতে নকশালবাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থা আশঙ্কাজনক থাকায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। যদিও ঘটনায় অ্যাম্বুলেন্স না পেয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। অন্যদিকে ঘটনায় জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয় এলাকায়। পরে ক্রেনের সাহায্যে দুর্ঘটনাগ্রস্ত লরি দুটিকে রাস্তা থেকে সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়।
দুর্ঘটনা তো আমরা সবাই বাড়িতে ছিলাম, নিজ নিজ বাড়িতে ছিলাম। এটা তো হাই রোড, সবসময় গাড়ি যাওয়া যাওয়াই করতেছে। প্রকাট্য একটা শব্দ হয়ে গেল। যখন শব্দ হয়ে গেল তখন আমরা গ্রামবাসী তখন মানে কিসের শব্দ কিসের শব্দ এটা এইভাবে বাইরে হয়ে দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট এমন করে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে ড্রাইভার গুলো যে আছে ওরা চিপা পড়ে গেছে, ওরা যে মানে বাইর হবে এরকম কোনো অবস্থা ওদের মানে ছিল না। তারপরে আমাদের গ্রামবাসী আহ আসলো, আসার পরে মানে আরেকটা গাড়িকে নিয়ে আসি, টানাটানি করে সুন্দর করে ড্রাইভার গুলোকে মানে বাইর করে নিয়ে নিছে। আর তারপরে পরে আমাদের ফায়ার সার্ভিস আছে, ওনারাও ফায়ার সার্ভিস আমাদের মানে আমরা ওনারা সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে ওনারাও চলে আসছে। আমাদের এখানে পিপি আছে, ওনারাও পিপিরও আমাদের সব আমাদের অফিসাররা চলে আসছে এইখানে ঘটনাস্থলে। ওই জন্য সবার সহযোগিতায় এখন আমরা রুগী অলরেডি নিয়ে চলে গেল মেডিকেলে, কোথায় ওইদিকে হয়তো ভর্তি করে দিবে। মানে এই অবস্থা এখন বর্তমানে এইভাবেই আছে।
তা দেখা গেল বার করার পরও অনেকক্ষণ ছিল ট্রাক ড্রাইভাররা, কি কারণ?
ছিল কিন্তু ওই যে অ্যাম্বুলেন্সটা আসতে একটু লেট হয়ে গেল, একটু লেট হয়ে গেল, কিন্তু মানে সবারই একটা মানে ইয়া ছিল, মানে তাড়াতাড়ি আমরা রুগীকে হসপিটাল।
শেষে তো দেখা গেল যে ফায়ার ব্রিগেডের গাড়িতে নিয়ে যাওয়া হলো, কি বলবেন এ নিয়ে?
হ্যাঁ না ওটা ঠিক আছে, কিন্তু একটা অন্তিম সময় যখন একটা হুট করে হয়ে যায় না, তখন আর ডিসিশন হেসে নিতে নিতে মানে এক কথায় আমি বলবো যে সবাই সহযোগিতা করলো। ফায়ার সার্ভিসও খুব তাড়াতাড়ি চলে আসছে। আমাদের সামনে যে পিপি আছে ওনারাও সব অফিসার এখানে প্রেজেন্ট হয়ে গেছে। আমি দেখলাম যে সবাই দৌড়াদৌড়ি।
কোন জায়গায় ঘটনাটি ঘটেছে?
হ্যাঁ, এটা আমাদের ইয়া পানি ট্যাঙ্কি নিউ গন্ডগোল, এটা গন্ডগোল।
কোন জায়গায় এটা? আপনার নাম? আপনার নাম?
আমার নাম গোপাল বর্মন।